এশিয়ার এই দেশটিতে মসজিদ নেই। চলুন আমরা এই ভিডিওটিতে এই দেশটির সম্পর্কে জেনে নেই। পৃথিবীতে বর্তমানে মুসলমানের সংখ্যা এক পয়েন্ট আট বিলিয়ন। বিশ্বের প্রায় সকল দেশে মুসলমান আছে, তাই বিশ্বে মসজিদ নেই এমন দেশ খুঁজে পাওয়া দুষ্কর। সারা বিশ্বের মতো এশিয়ারও প্রায় সব দেশে মসজিদ বিদ্যমান। জানা যায় বিশ্বের সবচেয়ে বেশি মসজিদ ইন্দোনেশিয়ায়, সংখ্যায় প্রায় আট লাখ। দ্বিতীয় অবস্থানে ভারত, সংখ্যায় তিন লাখ। তৃতীয় অবস্থানে বাংলাদেশ, সংখ্যায় দুই লাখ পঞ্চাশ হাজার তিনশো নিরানব্বইটি। পাকিস্তানে মসজিদের সংখ্যা বাংলাদেশের চেয়েও কম। তবে এশিয়ার একটি মাত্র দেশ রয়েছে যে দেশটিতে কোনো মসজিদ নেই। দেশটির নাম ভুটান। ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ। আয়তন ছয়চল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। রাজধানী থিম্পু। ভুটানের নামকরণ সংস্কৃত ভূ উত্থান থেকে। অন্য মতে ভুটান এসেছে বটস আন্ত, অর্থাৎ তিব্বতের শেষ সীমানা। স্থলবেষ্টিত দেশ ভুটানের আকার আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের সদৃশ। তাই অনেকে ভুটানকে এশিয়ার সুইজারল্যান্ড বলেন। ভুটানে আটাত্তর পয়েন্ট আট শতাংশ বজ্রযান বৌদ্ধ ধর্ম, বাইশ পয়েন্ট ছয় হিন্দু ধর্ম, এক পয়েন্ট নয় বন ও অন্যান্য দেশজ ধর্ম, শূন্য পয়েন্ট পাঁচ খ্রিস্ট ধর্ম, শূন্য পয়েন্ট চার ইসলাম ও শূন্য পয়েন্ট দুই শতাংশ অন্যান্য। ভুটানে মুসলমানের সংখ্যা প্রায় আট হাজার। তবে এখানে মসজিদ স্থাপন ও প্রকাশ্য নামাজের অনুমতি নেই। কর্তৃপক্ষের আতঙ্ক, মসজিদ প্রতিষ্ঠিত হলে তা সেন্টারে পরিণত হবে এবং ইসলাম প্রচারে ব্যাপক অবদান রাখবে। এতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইসলাম গ্রহণ করবেন। তবে ভুটানে মুসলমানের সংখ্যা বৃদ্ধির ফলে এখানে মসজিদ নির্মাণের দাবিও জোরালো হচ্ছে। ভুটানে মুসলমান পর্যটকদেরও নামাজ পড়তে হয় হোটেলে। ভুটানে বাংলাদেশ দূতাবাসে নামাজের ব্যবস্থা আছে, সেখানে জুমার নামাজও হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।